আসসালামু আলাইকুম। গল্প কাছে আসার মৌসুম, পর্ব তিন। লিখেছেন নুসরাত সুলতানা সেঁজুতি। তুষির ভয়ডর পাল্টে গেছে মেজাজ খারাপে, যার পুরোটা বর্তালো প্রথম দেখা নব্য মুখের উপর। দাঁত মুখ খিচে সে চেয়ে রইল স্বার্থের দিকে। একটু পকেটে হাত দিয়েছে বলে সোজা জেলে ভরতে হবে? এটা কি মগের মুল্লুক নাকি? আইনের কোন সূত্রে এমন নিয়ম আছে শুনি? তুষি চোটপাট করতে গিয়েও থমকালো। আইনের সূত্র তো দূর, ও তো সূত্র বানানোই পারে না। মেয়েটার তিরিক্ষ তবিয়তে বদলে এলো জেলের সাইনবোর্ড দেখে। কারওয়ান বাজারের জ্যাম ঠেলে মতিঝিল আসতেই প্রায় রাত নেমে গেছে। সোডিয়ামের ম্যারমেরে আলো ছাড়া কোথাও কিচ্ছু নেই। তুষির ফর্সা আদল আমের মতো চুপসে বসল অমনি। তাহলে জীবনের প্রথম জেলে ঢুকবে সে? হাজতে রাত কাটাবে? হায় হায়, বস্তিতে এতদিন বুক চিতিয়ে ঘুরেছে, সবাইকে বলে বেরিয়েছে পাঁচশো পকেট মেরেও ওকে কেউ কখনো ধরতে পারেনি। আর আজ কি হলো? পাঁচশো দুই নম্বরটা এইভাবে ধরা খেল তুষি। টিনটিন আর বাবলু তো সব দেখেছে, ওরা গিয়ে সবাইকে বলে দেবে না? তুষির এতদিনের অর্জিত সুনাম সব তো ধুলোয় মিশে গেল। তুষি অদৃশ্য হাতে কপাল চাপড়ালো। কেন এসেছিল স্বার্থের পকেট হাতাতে? অতি লোভে তাঁতি নষ্টের ফল এখন ভোগ হতচ্ছাড়ি। তক্ষুনি কনস্টেবল ধমকালেন, কি হলো, নামো। মেয়েটা নড়ে ওঠে। সতর্ক চোখে আশেপাশে ঘোরাতেই দেখল স্বার্থ ঢুকছে থানায়, পেছনে শরীফ। দুজন পুলিশ মিলে ধাক্কা দিতে দিতে নিচ্ছে আরেকজনকে। এও বোধহয় আসামি। এটাও কি পকেট কাটতে গিয়ে ধরা পড়েছে? যখন পাশে বসেছিল গা থেকে ভকভক করে মদের গন্ধ পাচ্ছিল তুষি। ও নামল জিপ থেকে। কনস্টেবল ওর দিকে ভ্রু কুঁচকে চেয়ে, জীবনে কত কি দেখলেন, কিন্তু এমন মহিলা পকেটমার বিরল, তাও আবার অল্প বয়সী। চেহারা সুরতও তো খারাপ না। মনের কথা বলেই ফেললেন ভদ্রলোক। কার বুদ্ধিতে এই ধান্দায় নেমেছিলে? মেয়ে মানুষ, এর থেকে তো লোকের বাড়ি কাজ করে খেলেও পারো। তুষির নাক ফুলল, তেরা জবাব দিল, কাজ কি ওর বাপ দেবে? গর্জে উঠলেন তিনি। এই, একদম বাপ তুলে কথা বলবি না, তাহলে ইও আমার ধান্দা নিয়ে টক করবে না। হুম। তুষি মুখ বাঁকায়, হাঁটা ধরে তেজ দেখিয়ে। ওর হাতেও হ্যান্ডকাফ। ব্যাপারটায় কনস্টেবল আহাম্মক বনে গেলেন। কি মেয়ে রে বাবা, অ্যারেস্ট হয়েছে তাও পুলিশের সাথে তেজ কমেনি। স্বার্থ সোজা গিয়ে নিজের রুমে ঢুকেছে। তুষি থানায় এসে চারপাশ দেখল। সিনেমা ছাড়া সামনাসামনি প্রথম দেখছে এসব। ভয় পাবে না অবাক হবে দ্বিধাদ্বন্দ্ব তাতে। প্রত্যেকটা লকআপের ভেতর কেউ না কেউ আছে। এখন কি ওকেও এদের সাথে থাকতে হবে? না না, তা কখনো হয়? তুষির একটা প্রেস্টিজ আছে না? এগুলো নির্ঘাত নিম্নবিত্ত চোরছাচোর। ও তো আর তা নয়, ও হলো সেলিব্রিটি, বস্তির একমাত্র জনপ্রিয় মুখ। ওর সাথে কি সবার তুলনা চলে?
মেয়েটার ঘোর ভাঙল শরীফের ধমকে। সামনে এসেই বাজখাঁই গলায় বলল, এই মেয়ে, আমার ওয়ালেট দাও, তুমি নিয়েছিলে না? কথাটা শরীফ আন্দাজে বলেছে। স্বার্থের পকেট কাটতে গেছিল যখন নিশ্চয়ই ওরটাও নেবে ভেবে। কিন্তু তুষি অবাক চোখে চাইল। অবুঝের ভান করে বলল, আমি? Your wallet? No no, নেইনি তো। একদম চালাকি করবে না। পুলিশের পকেট মারা? সার্চ করব। পেলে কিন্তু লেডি পুলিশ দিয়ে ডান্ডা দেয়াবো পিঠে। তুষি একটু ঘাবড়ে গেল। ঝামেলা বাড়ানো বিপদ, তাও আবার থানায় বসে। জলে বাস করে তো আর কুমিরের সাথে কুস্তি করা যায় না। থমথমে গলায় বলল, ঠিক আছে ঠিক আছে, ও হাতটা ওপেন করে দিন, মানিব্যাগ পকেটে আউট করে দিচ্ছি। ইংরেজির এই করুণ দশায় মুখ কোঁচকায় শরীফ। হাত খোলে না, গলা তুলে নেহাকে ডাকে, আদেশ দেয়, এর পকেট থেকে আমার ওয়ালেটটা বের করুন তো মিস নেহা, তারপর এটাকে লকআপে ভরে রাখুন। তুষির চক্ষু চড়ক গাছ। সে কি, কথা নেই বার্তা নেই, সোজা লকআপে? হাঁ করার আগেই শরীফ চলে গেল কোথাও। ওর ঠায় দাঁড়ানো শরীরটা ঠেলেঠুলে একটা গারদে ভরে দিলেন নেহা। বাইরে থেকে তালা ঝোলাতেই তুষির ঘাম ছুটে গেল। ওকে কি সত্যি এখানে আটকে রাখবে নাকি? খালেদ চাচা যে একবার বলেছিল এসব পকেট মারাতে বেশি শাস্তি হয় না, ধরা পড়লে পাবলিক দু চার ঘা দেয় দিয়ে ছেড়ে দেয়, আর পুলিশ ধরলে কয়েকটা ঘা বেশি দেয়, এই যা। কিন্তু ওকে যে তালা দিয়ে বন্দি করে ফেললো, আবার ফাঁসি দিয়ে দেবে না তো? তুষি হা হুতাশ করে ভাবল, ও দাদি, আর দেখা হবে না দাদি, I not see you দাদি, নাও কি হবে দাদি। রুহানকে আলাদা সেলে রাখা হয়েছে। ওটা ঠিক তুষির মুখোমুখি। অদ্ভুত ব্যাপার, জিপের ভেতর ছেলের যা চেতনা ছিল এখন তাও নেই। কবোতল গিলেছে কে জানে। কনস্টেবল ওকে জাগালেনও না। দুর্বলের মতো দেয়ালের সাথে পিঠ মিশিয়ে বসালেন। স্বার্থ চেয়ারে মাথা এলাতেই ফ্যানের সুইচ টিপল শরীফ। একটু রয়ে সয়ে তাকালো ওর দিকে। তার হতভম্ব ভাব এখনও স্পষ্ট কাটেনি। স্বার্থ কতটা বুদ্ধি রাখে, কতটা সজাগ মস্তিষ্ক তার। মেয়েটা তো ওরও পকেট কেটেছিল, কই ও তো কিচ্ছু টের পায়নি, তাহলে স্যার বুঝলেন কি করে? এজন্যই কি বয়সে ছোট হয়েও স্বার্থ এসিপির চেয়ারে বসে গেছে? আর শরীফ কত ক বছরে সামান্য প্রমোশনটাও পায়নি। ও দীর্ঘশ্বাস ফেলল, চাইল ফের স্বার্থের দিকে। ফোনে কিছু একটা করছে সে। চোখ মুখ দেখে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কিছু। শরীফ আর ঘাঁটাতে চাইল না, ফিরবে ভাবল। এর মাঝে ডাকল স্বার্থ, শরীফ। সে শশব্যস্ত জবাব দেয়, জি স্যার। একটা এফআইআর লেখো, রেপ কেসের সাথে সাথে অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত, অসভ্যতা, ডিউটিতে বাধা, এগুলোও চার্জ করবে। ভিডিও করেছিলে না? জি স্যার। আমার ফোনে পাঠাও। ঘাড় নাড়ল শরীফ। ক্লাবে ঢোকার আগে স্বার্থ বলেছিল ভেতরে যা হবে সব ভিডিও করতে, ওসব দিয়ে কি হবে কে জানে। শরীফ মাথা ঝেড়ে বাইরে এলো, অমনি কানে পৌঁছল তুষির ক্যানক্যানে স্বর। লোহার সেল ধরে ঝুলতে ঝুলতে চেঁচাচ্ছে, ও স্যার, গো মি প্লিজ, আমাকে আউট করে দিন প্লিজ স্যার, ও স্যার।
শরীফ চটচট শব্দ করল। কিছু না বলে গিয়ে বসল চেয়ারে। কিন্তু এই খ্যানখ্যানানি বেশিক্ষণ সহ্য করা গেল না। তুষির চিৎকার থামার নাম নেই। একই রকম হাহুতাশ, স্যার, ছেড়ে দিন না, এমন কখনো হবে না sir, go me now please. Sharif বিড়বিড় করল, আচ্ছা জ্বালা তো। ধমকে বলল, এই মেয়ে, চুপ করো। তুষি থমকালো, ঠোঁট উল্টে চুপ করে। ঠিক দু সেকেন্ড। ফের চেঁচায়, ও লম্বা sir, please sir, go me, হাউসে গোয়িং করতে হবে, দাদি ওয়েটিং ফর my, O sir শুনছেন? মেয়েটার নজর স্বার্থের কক্ষের দিকে। স্যার স্যার বলে ডাকছেও ওকে। নেহা মোটা লাঠি হাতে তেড়ে এলেন। তপ্ত চোখে বললেন, আবার চিল্লাচ্ছিস? স্যার চুপ করতে বলেছে না? বেশি ফাতরামি করলে কিন্তু এক বাড়িতে সিধে করে দেব। তুষি ঠোঁট কামড়ে চোখ গোছালো। উফ, থানায় বসে হম্বিতম্বি করা হচ্ছে। সাহস থাকলে বাইরে চল না। ডান্ডা মেরে কাকে কীভাবে ঠান্ডা করতে হয় তুষি খুব ভালো করে জানে। তাকে থামতে দেখে নেহা হাসল, গর্বের চকচকে হাসি। জায়গায় ফিরতে এক পা বাড়ালো, তুরন্ত জিভ নাড়ল তুষি। ফের চেঁচালো, ও sir, O sir, why you sir, come please sir. ভদ্রমহিলা থতমত খেলেন, চাইলেন বিফল চোখে। আচ্ছা তেরা মেয়ে তো। নেহার পুলিশি মনটা খুব করে চাইল তুষিকে পিটিয়ে চ্যাপ্টা বানিয়ে আসতে, কিন্তু স্বার্থ স্যার তো এমন কোনো কমান্ড দেয়নি এখনও। ওনার আসামি উনিই বুঝবেন। হতাশ শ্বাস ফেলে চলে গেল বেচারি। শরীফও নাক মুখ কোঁচকাল। বুঝল ধমকে কাজ হবে না। স্বার্থ ধরে এনেছে বলে সেও কিছু বলতে পারছে না। কানের জান বাঁচাতে তুলো গুছল সে। এমনিতেও একটু পর এখানে সার্কাস শুরু হবে। রুস্তম কমিশনারকে নিয়ে এলেন বলে। এলে আসবে, ওর কি? ও তো ঠিক স্বার্থকে দেখিয়ে বলবে আমি কিছু জানি না। তুষি অনেকক্ষণ ডাকল, চিল্লিয়ে গলা ফাটাল, কিন্তু স্বার্থের দেখা নেই। ওকে লকআপে আটকে এসি রুমে গিয়ে মরেছে ফালতু। ভীষণ রাগ হলো তুষির। দাঁত চিবিয়ে বলল, বিটকেল পুলিশ। একবার ছাড়া পাই। তোর চোদ্দ গোষ্ঠীর পকেট যদি না কেটেছি আমিও দি সেলিব্রিটি তুষি পকেটমার না। কিন্তু সেজন্য তো আগে বাইরে যাওয়া চাই। উফ, না স্টপ করলে হবে না, চিল্লাতে থাকি। তুষি ফের মুখ খুলল, ডাকল জোরে জোরে, ও লম্বা স্যার, প্লিজ ছেড়ে দিন না আমাকে। তার চেঁচানোর তোড়ে রোহানের নেশা ছুটে গেল, নড়ে চড়ে উঠল এতক্ষণে। শরীফের তুলোতেও বিশেষ কাজ দিল না। হার মেনে দুম করে চেয়ার ছাড়ল সে। ধূপধাপ গিয়ে দাঁড়ালো স্বার্থের সামনে। মহাবিরক্ত নিয়ে বলল, স্যার, মেয়েটা তো খুব চেঁচামেচি করছে, কি করব? স্বার্থ ফোনে ব্যস্ত ছিল, তাকালো চোখ তুলে। চেঁচাচ্ছে কেন? জানি না স্যার, কী সব উল্টাপাল্টা ইংরেজি। Go me sir, house going sir. উফ, পুরো মাথা খেয়ে দিল। প্লিজ স্যার, এর কিছু একটা বন্দোবস্ত করে দিন না, নাহলে এমন চেঁচিয়ে তো কানের পোকা খেয়ে ফেলবে। স্বার্থ বীতস্পৃহ। উঠে এলো তাও। চেনা দেহ দেখেই তুষির মুখটা ঝলমল করে উঠল। হড়বড়িয়ে বলল, What is this sir? একটু পকেট তো মেরেছি, মানুষ তো আর মারিনি। সিম্পল একটা কাজের জন্য আমাকে জেলে ক্লোজ করে রাখবেন? স্বার্থ ওর দিকেই আসছিল। সহসা কথা বলল রুহান। টলতে টলতে দাঁড়িয়েছে সে। হুঙ্কার ছুড়ল আচমকা, এই অফিসার, তোর বুকের এত পাটা যে আমাকে অ্যারেস্ট করিস? এত সাহস তোর? এর জন্য তোকে যে কত দাম দিতে হবে তুই নিজেও জানিস না। এখনও সময় আছে, ভালোয় ভালোয় ছেড়ে দে আমায়। অমনি থমকে দাঁড়ালো স্বার্থ। তুষির দিকে বাড়ানো পাটা ফেরত নিল সবেগে। শরীর পুরো ঘুরিয়ে ফিরল ওর দিকে। ভীষণ শান্ত থেকেই শুধালো, কি বললি? রুহান ফুঁসছে। কটমটিয়ে বলল, আমার বাবাকে তুই চিনিস না? তোদের কমিশনার সকালের রুটিটা গিয়ে আমার বাসায় গিয়ে গিলে আসে। বাবা যদি একবার জানতে পারে আমাকে এখানে আটকে রেখেছিস, তোর কপালে কোন শনি নাচছে তুই নিজেও আন্দাজ করতে পারবি না। নিজের ভালো চাস তো ছাড় আমাকে। তুষি গাল চুলকালো। রুহানের কথাবার্তা সে মন দিয়ে শুনেছে। বিড়বিড় করলো একা একা, এই মালটা আবার কে? কোত্থেকে টপকালো? কমিশনারের সাথে এত পিরিত? ও মাই গড, আমার তো কমিশনারও নেই, তার সাথে পিরিতও নেই, আমার কি হবে? What do I now? এতগুলো কথার পিঠে নিশ্চুপ স্বার্থ। সরু চোখে কয়েক পল দেখল রুহানকে। ঠিকঠাক সোজা হয়ে দাঁড়াতেও পারছে না, অথচ কথায় কি তেজ। তারপর ঘাড় নাড়ল অদূরের কনস্টেবলের দিকে। তুরন্ত চাবি হাতে ছুটে এলেন তিনি। লকআপের তালা খুলতে দেখে হাসল রুহান। চোখে মুখে পৈশাচিক আলো নামল সহসা। গর্বে বুকখানা ফুলল দ্বিগুণ। এসব পুলিশ টুলিশ তো আর নতুন দেখছে না, এদের দৌড় ওর জানা আছে। মুখোমুখি লকআপে থাকা তুষি হতাশ শ্বাস ফেলল সে সময়। শালার বদ পুলিশ, ক্ষমতা দেখে ছেলেটাকে ছেড়ে দিচ্ছে। ওর তো ক্ষমতার খও নেই, তার মানে ওকে ছাড়বে না? হুম। তুষি দাঁত চেপে গালি দিল, ভণ্ড পুলিশ, ছাগল পুলিশ, বালের পুলিশ। শরীফ শিরদাঁড়া করে দাঁড়িয়েছেন এতক্ষণ। স্বার্থকে তালা খোলাতে দেখে কপালে ভাঁজ বসল তার। রুহানের এক হুমকিতে স্যার ভয় পেয়ে গেলেন? না, এতদিনে যতটুকু ওকে দেখেছে তার সাথে ব্যাপারটা তো যাচ্ছে না। থানার বাকিদের কাজে মন নেই, সবার তটস্থ নজর এদিকেই আটকে। স্বার্থকে ভেতরে ঢুকতে দেখে রুহান ভ্রু গোছায়। চোখে ভাসা প্রশ্নের মাঝেই ঠিক গালের মাঝে সপাটে এক চড় মারল সে। তুষির বক্ষস্থল ছেদ করে উঠল। নেতানো চোখ মুখ ছলকালো বিস্ময়ে। শরীফ চোখ খিচে নিলেন। অবাক হননি, তবে ঘাবড়ে গেছেন। এত জোর মারল সে ঠাস শব্দটা এখান থেকেই পরিষ্কার শোনা গেছে। রুহান থ বনে গেল। এক চড়ে সে দেয়ালে সেঁটে গেছে। গালে হাত চেপে বুদ্ধিভ্রষ্টের ন্যায় ফিরে চাইল ছেলেটা। স্বার্থ দমল না। চিতার বেগে জামার কলার খাবলে ধরল ওর। টেনে এনেই একের পর এক প্রহার করল তলপেটে। হাঁটুর শক্ত হাড়ের পোক্ত ঘায়ে রুহান নুয়ে যায়, ব্যথায় ককিয়ে ওঠে। তার আর্তনাদে জমে গেল থানা। পিনপতন নীরবতায় ভারী হলো দেওয়াল। হাত তুলে কপালের ঘাম মুছল শরীফ। বেচারার গলা শুকিয়ে যাচ্ছে। নেহার চোখে মুখে আতঙ্ক। বেশ কয়েকটা ঘায়ের পর থামল স্বার্থ। রুহানের তখন আধমরা দশা। মদ ছাড়া পেটে কিছু নেই, তার ওপর এত মার, যন্ত্রণায় চামড়াসহ ফেটে যাওয়ার জোগাড়।
স্বার্থ শক্ত হাতে গাল চেপে ধরতেই আরেক দফা ব্যথায় মুচড়ে উঠল ছেলেটা। তার কথায় অদম্য সাহস। শব্দ বাক্যে পিষে নিল দণ্ডপাটি। তোর বাপ এলে বলিস, তোকে শুধু ধরেই আনিনি, মেরেওছি। দেখব কি করে। একজন কেন, তোর দশটা বাপ এলেও আমার কিচ্ছু ছিঁড়তে পারবে না। উচ্ছিষ্টের মতো রুহানকে ঝাড়া মারল স্বার্থ। ছেলেটা দুর্বলের মতো খসে পড়ল মেঝেতে। এই সবটা ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে গেল তুষি। ঘাড়ে তার দরদর করে ঘাম, ফর্সা মুখ ফ্যাকাশে, মার্বেল চোখে একবার স্বার্থকে দেখল, একবার রুহানকে। মনে মনে ভাবল, কি পুলিশ মাইরি, এমপির সন জেনেও মারল। এ তো তাহলে আমার মতো পকেটমারকে আঙুলে পিষে ফেলবে। ও দাদি, এবার আমার কি হবে? এর মাঝেই রুস্তম ঢুকলেন। পেছনে তিনজন সাঙ্গপাঙ্গ, সাথে কমিশনারও আছে। তাদের দেখেই শরীফ তটস্থ হয়ে দাঁড়ালো। নিষ্পাপ নিষ্পাপ ভান টানল মুখে। রুস্তম এসেই ছেলের দিকে চাইলেন। চরের তোড়ে আগেই নাক ফেটে রক্ত পড়ছিল, এখন নেতিয়ে গেছে পুরো। বাবাকে দেখেই নড়ে উঠল সে, কণ্ঠে উৎকণ্ঠা, ড্যাড, তুমি এসেছ? দেখো কি অবস্থা করেছে আমার। আমাকে নিয়ে যাও এখান থেকে, আমি এখানে আর এক মুহূর্তও থাকতে পারছি না। ছেলের দশায় রুস্তমের বক্ষতালু অবধি জ্বলে উঠল। ক্রুব্ধ হয়ে বললেন, দেখেন এই পুলিশ আবার আমার পোলার গায়ে হাত উঠাইছে। কমিশনারের জবাব ধীর, আমি দেখছি, তুমি শান্ত হও, মাথা ঠান্ডা করো। তারপর স্বার্থের দিকে ফিরলেন তিনি। নরম স্বরটা পাল্টে গেল নিমিষেই। রেগে রেগে বললেন, মিস্টার স্বার্থ, কি করতে চাইছেন আপনি? কতবার ফোন করেছি, ফোন বন্ধ করে রেখেছেন কেন? আর আপনি জানেন আপনি কাকে তুলে এনেছেন? স্বার্থ নিষ্প্রভ। ডিউটির খাতিরে সালাম ঠুকলেও জবাব দিল ফটাফট, জি, রুহান আহমদ নামক একজন রেপিস্টকে, যে মহিলা হোস্টেলের রাস্তা থেকে একটা বাইশ বছরের মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল। মেয়ে নিজে এসেই কমপ্লেন করলো স্যার। আমি তো আমার ডিউটি করেছি, তাই না? কথা সেটা নয়, কথা হলো ও রুস্তমের একমাত্র ছেলে, এই এলাকার এমপি রুস্তম, আমার চাচাতো ভাই। আপনার আগে আমার সাথে আলোচনা করা উচিত ছিল না? এভাবে হুট করে গিয়েই ওকে তুলে এনেছেন? স্বার্থ যেন আকাশ থেকে পড়ল। চোখে মুখে মেকি বিস্ময় নিয়ে বলল, ঠিক বুঝলাম না, আপনার আত্মীয় বলে আলোচনা করে তারপর অ্যারেস্ট করতে হবে? কিন্তু স্যার, শপথ বাক্যে পাঠের সময় তো এমন কিছু লেখা দেখিনি ওখানে। মুখের ওপর মোক্ষম জবাবে কমিশনের জিভ রুদ্ধ হলো, কিছু থতমত খেলেন। একবার চারপাশের সবার দিকে চোখ বুলিয়ে বললেন, দেখুন অফিসার, নিজেদের মধ্যে অহেতুক ঝামেলা করে লাভ নেই, রুহানকে ছেড়ে দিন। কেন? এফআইআর লেখা শেষ, সাক্ষী প্রমাণ সব যখন তৈরি তাহলে ছেড়ে দেব কেন? ভদ্রলোক এবার তুমিতে নেমে এলেন। গলায় জোর কমিয়ে বললেন, বোঝার চেষ্টা করো স্বার্থ, শুধু শুধু কেন ঝামেলা করছো? তার উপর ওর কাছে এগিয়ে এলেন আরেকটু, কণ্ঠ চেপে বললেন, রুস্তমের সাথে কিন্তু মন্ত্রী রূপকের সম্পর্ক ভালো, তোমার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। কি দরকার এসবের? এর থেকে এফআইআর ছিঁড়ে ফেলো, সাক্ষীকে ওরা সামলে নেবে, তুমি ওকে ছেড়ে দাও। কোথাকার কোন মেয়ের জন্য অন্যের শত্রু হবে কেন?
স্বার্থ থম মেরে গেল, যেন মাথায় পড়েছে মাথা ধরেছে কথাটা। তাকে নির্মষ্ট দাঁতে পিষতে দেখে বিজয়ী হাসলেন কমিশনার। এক পল মুখ চাওয়াচাওয়ি করলেন রুস্তমের সাথে। ভদ্রলোক উষ্ঠপুটে বাঁকা হাসি নেমেছে। মোল্লার ছোটাছুটি যে মসজিদ অবধি সে কি আর জানেন না? একবার ছেলেটা ছাড়া পাক এখান থেকে, মিডিয়া তিনি ঠিক সামলে নেবেন। পাবলিককে দেওয়ার জন্য ভুজুং ভাজুং তার রগের সাথে মিশে। কিন্তু সত্যি হলো এই পুলিশকে তিনি ছাড়বেন না। কত বড় কলিজা, তার ছেলের গায়ে হাত! ভদ্রলোকের ধ্যান ভাঙল স্বার্থের আওয়াজে। আপনার কথা আমি বুঝেছি স্যার, কিন্তু মিডিয়া? পথিমধ্যে কথা টেনে নিলেন কমিশনার। আহা, মিডিয়াকে নিয়ে তোমার ভাবতে হবে না, ওসব রুস্তমের বুঝে নেবে। তাছাড়া আমরা যা জানাবো ওরা তো তাই জানবে। সাক্ষী তো মেয়ে, একটু ভয়টয় দেখালেই মত ঘোরাবে। এখন তোমাকে যা বললাম তাই করো। স্বার্থের কণ্ঠে আক্ষেপ, বলল, সরি স্যার, আপনি আরেকটু আগে এলে হতো, আমি ছেড়ে দিতাম, কিন্তু এখন সম্ভব নয়। সবাই তাজ্জব হলো। রুস্তমের কণ্ঠে উদ্বেগ, সম্ভব নয় কেন? কারণ ভিকটিম ভিকটিম আমাকে যা যা প্রমাণ দিয়ে গেছিল আমি সব মিডিয়ায় জমা করে দিয়েছি। স্বপ্ন টেলিভিশন সহ সমস্ত সাংবাদিকদের হোয়াটসঅ্যাপ নম্বরে চলে গেছে ওসব। রুস্তমের মাথায় বাজ পড়ল। স্তম্ভিত শরীফ নিজেও। গোল চোখে স্বার্থকে দেখল সে, অস্পষ্ট আড়ালো। স্যার, এসব কখন করলেন? কমিশনার হতবাক হয়ে বললেন, এসব কি বলছো তুমি? তুমি সব মিডিয়ায় দিয়ে দিয়েছো মানে? হ্যাঁ, এই একটু আগেই করলাম। শরীফ বলল, ওকে জিপে তোলা নিয়ে খুব হইচই বেঁধেছে। ভিডিও ক্লিপ পেলে হয়তো আরেকটু হবে, তাই আর কি। কিন্তু শরীফ, তুমি আমাকে বলনি কেন যে এর ও রুস্তম এমপি রুস্তম আহমেদের ছেলে? প্রশ্নের তীর হঠাৎ তেড়ে আসায় শরীফ থতমত খেল। ভ্যাবাচ্যাকার প্রকাণ্ড ছাপ বসল মুখে। ও তো বারবার বলেছিল, স্যার শোনেননি। তাহলে এখন মিথ্যে বলছেন কেন? শরীফ চটজলদি কিছু বলতে পারল না। না মানে স্যার, আমি তো এসে লটকে রইল আওয়াজ। রুহান শিকের ওপাশ থেকে সজাগ চোখে চেয়ে। স্বার্থের কণ্ঠ ধীরজ। ও ভালো করে শুনতে পাচ্ছে না, তার ওপর চড়ের তোড়ে কানের কাছে ভোঁ ভোঁ করছে কিছু একটা। মদ আর মার মিশিয়ে সব ঝাপসা তার। স্বার্থ ভীষণ বিনয় নিয়ে বলল, সরি স্যার, আমি জানতাম না এই রেপিস্ট ছেলেটা আপনার। ক্রিমিনাল তো ভাবলাম দেশের মানুষের এমনিতেই পুলিশের ওপর ভরসা নেই, তাই দেখুক এরকম অপরাধ করলে তার কী শাস্তি হয়। তবে আমার মনে হয় এতক্ষণে ভিডিও ক্লিপগুলো সবদিকে ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে আপনার ছেলেকে ছাড়লে ওরই বিপদ। জনগণ খেপে গেলে কি হয় জানেন তো, তাই না? গণধোলাইয়ে মরার থেকে জেলে থাকা ভালো নয় কি? রুস্তম দাঁত পিষে রইলেন, ক্ষুব্ধ চোখ ও স্বার্থে বন্দী।
ছেলেটার গলার স্বরে প্রচুর বিনয়, কিন্তু চোখ, চোখের ভাষা ভিন্ন। এসব ভাষা রুস্তম বোঝেন। এ তো ভদ্রতা বা আপোষের ভাষা নয়। কী চাইছে এই ছেলে? স্বপ্ন টেলিভিশন তো সব সময় রুস্তমের পেছনে পড়ে থাকে। ওদের কাজই তার কাজের ফাঁকফোকর বের করে আনা। স্বার্থ তবে জেনে বুঝেই এই খেলা খেলল? বাহ, এতটুকু বয়সে প্রহেলিকার সাথে লড়াই! রুস্তমের বুঝতে ভুল নেই, স্বার্থ মিথ্যে বলছে। ইচ্ছে করে ভিডিও ক্লিপ মিডিয়ায় ছড়িয়েছে নিশ্চয়ই। কিন্তু এখন কি করবেন তিনি? এই খবর পুরো দেশ ছড়াবে, তুলকালাম শুরু হবে তারপর। জনগণ আওয়াজ তুললে স্বরাষ্ট্রমন্ত্রী কেন, কেউ কিচ্ছু করতে পারবে না। ওনার চেয়ারটাও নড়বড়ে হবে তখন। তিনি কমিশনারের দিকে চাইলেন। ভদ্রলোক নিজেও চিন্তায়। স্বার্থ এমন একটা চাল চালবে কেউ ভাবেনি। এখন তো হম্বিতম্বি করেও লাভ হবে না। নিরাশ মুখাবয়বে দুদিকে মাথা নাড়লেন তিনি। বোঝালেন আপাতত উপায় নেই। রুস্তম চটে গেলেন। ক্ষোভ বর্তাল স্বার্থের প্রতি। পরিবেশ পরিস্থিতি হেরে গেল মেজাজের কাছে। সবার সামনে আঙুল তুলে বলল, কামডা ভালো করলা না অফিসার, এর মাসুল তোমারে কড়ায় গণ্ডায় বুঝামু। স্বার্থ হাসল, ঠান্ডা হাসি। শরীফের মনে হলো একটা শীতলতা হয়তো হিমালয়েও নেই। স্বার্থ ঘাড় নেড়ে বলল, আগে ছেলের পাপের মাসুল গুনুন, আমারটা গোনার সময় আপনাকে নিশ্চয়ই ডাকা হবে। এনিওয়ে, সব কথা শেষ। You may go now. হাত লম্বা করে সদর দেখাল সে। রুস্তম ফোঁসফোঁস করতে করতে বেরিয়ে গেলেন। উদ্বেগী পায়ে কিছু পিছু নিলেন কমিশনার। বাবার প্রস্থান দেখে রুহানের আশার আলোটা দপ করে নিভে গেল। শিকের বাইরে হাত দিয়ে আহাজারি করে চেঁচালো, ড্যাড, ড্যাড, আমাকে নিয়ে যাও। কোথায় যাচ্ছ? এই পুলিশটা আমাকে মেরে ফেলবে তো। স্বার্থ দুই গাল ফুলিয়ে শ্বাস ফেলল স্বস্তি চেহারায়। শরীফের দিকে চোখ পড়তেই দেখল সে হাঁ করে চেয়ে। শুধু শরীফ একা, থানার প্রত্যেকটা মানুষ তাজ্জব দৃষ্টি তার ওপর আটকে। ছেলেটার অস্বস্তি হলো। জিভে ঠোঁট চুবিয়ে বলল, এভাবে আমাকে দেখার কি আছে? Get back you to your work. এক কথায় নড়েচড়ে উঠল সবাই। হতবুদ্ধি ভাব কাটাতে মাথা নেড়ে ফিরে গেল কাজে। শুধু শরীফ নড়েনি, ওর সব কিছু বিশ্বাস অবিশ্বাসে ঝুলে আছে এখনও। স্বার্থের এইটুকু মাথায় এত বুদ্ধি! এজন্যই সব কিছু মিডিয়া ভিডিও করে রাখতে বলেছিল, যাতে ঝড় আসার আগেই শেষ খুঁটিটা মাটিতে পুঁতে ফেলতে পারে। এখন তো এই খবর প্রত্যেকটা চ্যানেলের শিরোনাম হবে। না, রুহান আহমেদের জামিন হওয়ারও কোনো সুযোগ নেই। আচমকা স্বার্থ পিছু ফিরে চাইল। দূরদর্শী চোখ দুটো তড়াক করে এসে বর্তাল তুষির পানে। ফ্যালফ্যাল করে চেয়ে থাকা মেয়েটার কলিজা লাফিয়ে উঠল অমনি। হেলে থাকা শরীরটা তড়িৎ সোজা করে দাঁড়ালো সে। স্বার্থ নির্দেশ দেয়, একে বের করো। কনস্টেবল ছুটে এলেন, তালা খুললেন ঝটপট করে। তুষির এখন বুক ধড়ফড় করছে, চোয়াল ঝুলে গেছে কয়েক হাত। ওকেও কি মারবে নাকি? যদিও ও টুকটাক মারপিট জানে, কিন্তু এমন দামড়া পুলিশের সাথে পারবে? শরীরে তো মাংসের দোকান, বাহু দুটো কি ফোলা ফোলা।
ও বাবা, না না, এমপির ছেলেকে যে চড় মেরেছে অমন একটা ওকে মারলে তুষির চ্যাপ্টার এখানেই শেষ। মেয়েটা নীরবে মাথা নাড়ল কয়েকবার। মনে মনে বলল, নো তুষি নো, এর সাথে কোনো ছুটপাট করা যাবে না, জেন্ডার হয়ে থাক। ও ভয়ে ভয়ে বাইরে এসে দাঁড়াল। চোখটা ঠিক এসে বিঁধল স্বার্থের ইউনিফর্মে। বুকের এক পাশে ছোট নেমপ্লেটে লেখা স্বার্থ। তুষি নামটা মনে মনে পড়ল ভেঙে ভেঙে, ই অন্তস্তীয় আয় আকার স এ ইকার র, স্বার্থ। সে পুরুষ ওর পা থেকে মাথা অবধি দেখল ততক্ষণে। এক ভ্রু উঁচিয়ে বলল, কী সমস্যা? থানার মধ্যে চেঁচাচ্ছিলে কেন? তুষি কী বলবে? হৃৎপিণ্ডের লাফ ঝাঁপে ও তো কিছু শুনতেই পাচ্ছে না। শিষ্টতার প্রয়াসে মাথা নোয়ালো শুধু। জলদগম্ভীর প্রশ্নটা ছুটে এলো তখনই, কী নাম? ও ঢোক গিলে বলল, তুষি। পুরো নাম মেহরিন রহমান তুষি। বয়স মনে হয় উনিশ, না না বিশ, না একুশও হতে পারে। স্বার্থ আশ্চর্য চোখে বলল, নিজের বয়স জানো না আর রাস্তায় পকেট কাটতে বেরিয়েছ? তুষি মিইয়ে বলল, ইয়ে মানে। স্বার্থ নাক নাক চোখ কোঁচকায়, মুখাবয়বে স্পষ্ট বিরক্ত। দুনিয়ায় এত কাজ থাকতে লোকের পকেট মারো কেন? কনস্টেবলকে যা রাগ দেখিয়েছিলে সেটা এবার আর দেখাল না মেয়েটা, ওই সাহস ওর নেই। নিভু স্বরে বলল, আর হবে না sir, this time forgive my. মনে থাকবে? পুরু কণ্ঠের জবাবে জোরে জোরে মাথা নাড়ল তুষি। শরীফ একটা সাইন দিয়ে ছেড়ে দাও। সই করতে পারবে? শেষ প্রশ্নটা তুষিকে করেছে স্বার্থ। মেয়েটার খুব গায়ে লাগল এতে। পড়াশোনা নিয়ে কোনো খোঁচা সে নিতেই পারে না। থমথমে গলায় বলল, Yes sir, I doing study. হ্যাঁ, সেটা তোমার ইংরেজির বহর দেখলেই বোঝা যায়। তুষি ঠোঁট হাঁ করে ফেলল। মুখের ওপর অপমান, তাও আবার ওর ইংরেজি নিয়ে। নেহাত থানা বলে কিছু বলছে না। সই নাও ওর। শরীফ মাথা নেড়ে কাগজপত্র আনল। তুষি ওপরের কিছু পড়লও না। কতটা কি বানান করতে পারবে তো তা পরের কথা, আসল হচ্ছে পড়ে হবেটাই বা কী? ওর তো আর জমিজমা নেই যে বাগিয়ে নেবে। সই করল চুপচাপ। সোজা হতেই তর্জন দিল স্বার্থ, এবারের মতো ছেড়ে দিচ্ছি, যদি ফের এসব করেছ তখন কিন্তু সোজা কোর্টে চালান করে দেব। তুষি বাধ্য মেয়ে, এক কথায় ঘাড় কাত করল, thank you sir, আমি যাই। স্বার্থ মুখে বলল না, তপ্ত চোখের ইশারায় যেতে বোঝালো। এতক্ষণে হাঁপ ছাড়ল মেয়েটা। চপল পায়ে চলে এলো বাইরে। যাবার আগে সাইনবোর্ডটা ঘুরে দেখল আরেকবার। ঠোঁট বেঁকিয়ে ভেংচি কাটল অমনি। শার্টের কলার ঝাঁকিয়ে বিড়বিড় করল, শালার পুলিশ, আমাকে কোর্টে চালান করার ভয় দেখায়। ও জানে আমি কে? নেহাত দাদি একা থাকতে পারে না দেখে একটু মিনমিন করলাম, নাহলে ঠিক বুঝিয়ে দিতাম আমি কী জিনিস। তুষি খাওয়া ছাড়বে কিন্তু চুরি ছাড়বে না।